শ্রী শ্রী গুরুবে নম। মাতৃগাথা প্রথম উল্লাস। মা কেন ডাকছিস রে? মা মা কবে কবে তোকে দেখবার ইচ্ছা হবে মা? দে মা, তোকে দর্শন করবার ইচ্ছা জাগিয়ে দে মা। কত ইচ্ছা হলো, কিন্তু হায় তোকে দেখবার ইচ্ছা হলো না। বল বল মা, কেমন করে তোকে ডাকবো? কি করলে তোকে দেখবার ইচ্ছা জাগবে মা? ডাক, আমায় ডাক, মা মা বলে ডাক, তাহলেই আমায় দেখবার প্রবল বাসনা হবে। কেবল ডাক, মা মা বলে ডাক, দুর্গা দুর্গা বলে ডাক। উঠতে বসতে খেতে শুতে দুর্গা নাম জপ কর। দুর্গা দুর্গেতি দুর্গেতি দুর্গা নাম পরং মনু, যো জপে সততং চণ্ডী জীবমুক্ত স মানব। ভগবান শঙ্কর বলেছেন, হে চণ্ডী, দুর্গা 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 এ নাম পরম মন্ত্র। এই নাম যে সর্বদা জপ করে সে জীব মুক্ত। মা মা, আমি জীবমুক্ত হতে চাই না মা, তোকে দেখতে চাই। কিছু জানি না কেন তোকে দেখবার প্রকৃত ইচ্ছা আজও হলো না। দে, জাগিয়ে দে তোকে দেখবার প্রবল ইচ্ছা। তুই ডাক, ডাকতে ডাকতে ইচ্ছা জাগবে। আমি তোকে ছেড়ে এক পলও থাকি না, আমি তোকে বুকে করে রেখেছি। আমি তো বুঝি না, আমায় বুঝিয়ে দে, জানিয়ে দে। আমি তোকে প্রত্যক্ষ দেখি। মানুষ যেমন মানুষকে দেখে, আমি তেমন তোকে প্রত্যক্ষ দেখতে চাই। আমাকে ডাক, আমার নাম কর, তাহলে তোর দেখবার প্রবল ইচ্ছা হবে। ইচ্ছা হলেই দেখা দেব। ওরে, শুধু তোর একান্ত দর্শনের ইচ্ছার অপেক্ষা করছি, ইচ্ছা হলেই দেখা পাবি। তা তো হচ্ছে না মা, উপায় বলে দে। দুর্গা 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 অবিরাম দুর্গা নাম জপ কর। ওই শোভন শিব বলছেন, হে দেবী, দুর্গা স্মরণের ফল আমার বলবার সাধ্য নাই। দুর্গা স্মরণের দ্বারাই জগতে কিনা সিদ্ধ হয়। শৈব, বৈষ্ণব অথবা শাক্ত যে কেহ হোক না কেন, যদি দুর্গাকে স্মরণ করে, শিবপ্রিয়া দুর্গাকে অর্চনা করে, হে দেবতাগণেরও ঈশ্বরী, সে তৎক্ষণাৎ ভববন্ধনতে মুক্ত হয়। শঙ্কর আমায় কথা বলেছিলেন, আমি আজ তোকে বলছি। তুই দুর্গা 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 বল, যা চাবি তাই পাবি। মা আর কিছু চাইতে ইচ্ছা করছে না, শুধু তো একবার ইচ্ছা, কেমন করে হবে তাই জানতে চাচ্ছি মা। দুর্গা দুর্গা বল, নিরন্তর আমার নাম কর, দেখবার ইচ্ছা এতেই জাগবে।
ডাকবার পথে বিঘ্ন কত, জিত প্রাণ জিতেন্দ্রিয় হতে পারিনি, মন বিষয়ের দিকে ছুটে যায়, ছাই রাই কত কি ভাবে, সুখের আশায় পাগলের মতো বিষিয়ে ঝাঁপিয়ে পড়ে। এ কি মা? বুঝেছি বিষয় সুখ নাই, বিষয় জ্বালাই প্রদান করে, সাবধান হতে চাই, বিষয় থেকে দূরে থাকতে চাই, তবু পতঙ্গের মতো বিষয় আগুনে ঝাঁপ দিয়ে জ্বলে মরি। তুই কি তোর ইচ্ছা বিষয়ের দিকে ছুটিস? কার ইচ্ছায়? আমার ইচ্ছায়। এ কি দারুণ ইচ্ছা তোর মা, চিরদিন বিষয়ের পিছু পিছু ছুটবি কেন? কেন তোর ইচ্ছা হয় মা? তুই জন্ম জন্মান্তরের কর্মবশে দেহ ধারণ করেছিস, সেই কর্মক্ষয় করবার জন্য তোর সম্মুখে বিবিধ বিষয় উপস্থিত করি, তোকে অবশভাবে বিষয়ের দিকে টেনে নিয়ে গিয়ে কর্মক্ষয় করে দিই। ওরে পাগল, আমার ইচ্ছা ব্যতীত গাছের একটি পাতাও নড়ে না, তো কি সাধ্য আছে সে বিষয় গ্রহণ করতে পারিস? বুঝি না তোর ইচ্ছা, বুঝি না তোর ভাষা, তুই তো তুই। আমি জ্ঞানীর চিত্তকেও বলপূর্বক আকর্ষণ করে মোহগ্রস্ত করি। তোর চরণে প্রণাম, তুই সব সেজে খেলা করছিস, একথা জেনে শুনে অভ্যাস করেও ভুলে যাই। তোকে আড়াল করে বিষয় এসে আকর্ষণ করে। এ কি মা, কবে এ বিষয় বিভীষিকা দূর হবে? সেজন্য তোকে ভাবতে হবে না, সে ব্যবস্থা আমি করব। ওরে, যে আমার SHARANAGATA হয় তাকে কিছু চিন্তা করতে হয় না। ওই শোন, শঙ্কর বলেছেন, মহাদৈব অমঙ্গলে, মহারোগে, মহাবিপদে, মহাসংকটে, মহাদুঃখে, মহাশোকে, মহাভয় সমুথিত হলে যে সতত দুর্গাকে স্মরণ করে, দুর্গার পরম মন্ত্র জপ করে, হে দেবেশী, এই জগতে সে শিবত্ব প্রাপ্ত হয়। কেবল জপ কর দুর্গা দুর্গা দুর্গা। মা, মা গো, আমার যে তোর নামে শ্রদ্ধা নাই মা, এ শ্রদ্ধাহীনের দুর্গা নামে ফল হবে? ওরে আনন্দের দুলাল, ওই শোন, শিব বলেছেন, শ্রদ্ধা অথবা অশ্রদ্ধা করেও যে কোনো মানব যদি দুর্গাকে স্মরণ করে, তাহলে শত শত মহাবিঘ্ন, ভববন্ধ, কুকর্ম, শোক, দুঃখ, নরক, যমদণ্ড, জন্ম, মহাভয়, অতিরোগ, এই সকল হতে পরিত্রাণ পেয়ে পরমাগতি লাভ করে। তোর কোনো চিন্তা নাই, তুই কেবল দুর্গা দুর্গা কর। এই বিশাল বিশ্বে একমাত্র আমি নানা সাজে বিরাজ করছি, আমি ভিন্ন আর কিছু নাই। তুই কেবল দুর্গা দুর্গা কর। ওই শোন, নিখিল ভূত দুর্গা, চতুর্দশ ভুবন দুর্গা, জগতের নারী মাত্রই দুর্গা, সমস্ত সমস্ত নর দুর্গা, পশু সমুদয় দুর্গা, যা কিছু দৃশ্যজাত সব দুর্গা। দুর্গা স্বরূপ ভিন্ন আর কিছু নাই। মা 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 মা। শ্রী শ্রী গুরুবে নমঃ। দ্বিতীয় উল্লাস। মা, ও মা, মা, সাড়া দিচ্ছিস না কেন? সাড়া দে মা। আমার আনন্দের দুলাল, কেন ডাকছিস রে? কেন ডাকছি তা জানি না, না ডেকে থাকতে পারি না তাই ডাকি। ডাক, খুব ডাক ওরে। আমি ভোগ মোক্ষধাত্রী, আমায় যে ডাকে, আমার নাম যে করে, সে যা চায় আমি তাকে তাই দিই। বেশি কি, আমি ভক্তকে আত্মদান করি। যে যে ভাবে আমায় চায় আমি সেইভাবেই তার হই। গিরিরাজ হিমালয় ও মেনকা আমাকে কন্যারূপে লাভ করবার জন্য কঠোর তপস্যা করেছিলেন। আমি কন্যারূপে তার গৃহে অবতীর্ণ হয়ে তার আশা পূর্ণ করেছিলাম। তুই যখন কন্যারূপে গিরিরাজের গৃহে আবির্ভূতা হলি, তখন তিনি তোকে চিনতে পেরেছিলেন? হ্যাঁ, তিনি চিনতে পেরে গদগদ স্বরে বললেন, হে মা বিশালক্ষী, হে মা চিত্তরূপিণী মা, সর্বলক্ষণ সম্পন্নে, তুমি আমার কন্যারূপে ভূমিষ্ঠা হলেও আমি তোমায় জানি না, তোমার স্বরূপ আমায় প্রকাশ করে বলো। আমি বললাম, আমি মহেশ্বর মহাদেবের আশ্রয় পরমা শক্তি রূপা, আমি নিত্য ঐশ্বর্যা বিজ্ঞান ও মুক্তি প্রদান করি। আমি সৃষ্টি স্থিতি বিনাশকারিণী জগৎ জননী, আমি সকলের অন্তরে থাকি। আমি সংসার সাগর তারিণী, নিত্যানন্দময়ী, নিত্য ব্রহ্মস্বরূপিণী। হে পিত, তোমরা দুজনে আমাকে কন্যাভাবে লাভ করবার জন্য বহু তপস্যা করেছিলে। আমি তোমাদের সেই তপে পরিতুষ্ট হয়ে তোমার বহু ভাগ্যবশত তোমার গৃহে জন্মগ্রহণ করেছি। তা শুনে হিমালয় কি বললেন? তিনি বললেন, মা, আমার বহু জন্ম জন্মান্তরের পুণ্যজনিত সৌভাগ্যবশে তুমি নিত্যা হয়েও আমার গৃহে কন্যারূপে জন্মগ্রহণ করেছ। তুমি কৃপা করে প্রতিদর্শনের জন্য করাতে আমি ভবানী মহেশ্বরী পরাৎপরতর রূপ দর্শন করলাম। অতএব হে বিশ্বেশ্বরী, তোমাকে প্রণাম। তুই কি বললি? আমি বললাম, পিত, আমি তোমাকে দিব্যচক্ষু প্রদান করছি। তুমি আমার দিব্য ঐশ্বর্য রূপ দর্শন করে হৃদয়ের সংশয় ছেদনপূর্বক আমায় বিশ্বেশ্বরী বলে অবগত হও। আমি পিতাকে দিব্যচক্ষু প্রদান করে আমার দিব্য মহেশ্বর রূপ দেখিয়েছিলাম।
সে মহেশ্বর রূপ কেমন মা? সে রূপ কোটি চন্দ্রের ন্যায় প্রভাময়, কপালে সুন্দর অর্ধচন্দ্র, এক হস্তে ত্রিশূল, অপর হস্ত বর প্রদান উদ্ধত, মস্তক জটামণ্ডিত। এরূপ ভীষণ ঘোর রূপ দেখে পিতা বিস্মিত হয়ে বললেন, মা, তোমার অন্য অভয়প্রদ রূপ দেখাও। তারপর তাকে কি রূপ দেখিয়েছিলে? সে রূপ শরৎচন্দ্রের ন্যায় মনোহর, মস্তক উজ্জ্বল মুকুটে মণ্ডিত, চতুর্ভুজে শঙ্খচক্র গদা পদ্ম বিরাজিত, কণ্ঠে দিব্য মাল্য, পরিধানে দিব্য বস্ত্র, সর্বাঙ্গে দিব্য সুগন্ধি দ্রব্যের অনুলেপন এবং সুন্দর চরণ যুগল। তারপর সকল দিকে হস্ত, সকল দিকে পদ, সকল দিকে মস্তক ও মুখ। এই পরম উৎকৃষ্ট রূপ দেখে পিতা হিমালয় বিস্ময় উৎফুল্ল চিত্তে প্রণাম করে বললেন, মা, তুমি যাকে অনুগ্রহ করো সে অশুচি হলেও ধন্য হয়। আমাকে কৃপা করে অনুগ্রহ করো, আমি তোমাকে পুণ্য পুণ্য প্রণাম করি। তখন আমি নীল উৎপলের মতো শ্যামবর্ণা, কণ্ঠে বনমালা সুশোভিতা অন্য রূপ ধারণ করলাম। পিতা হর্ষযুক্ত হয়ে করজোড়ে স্তব করতে লাগলেন। মা, তার যথেষ্ট তপস্যা ছিল, সেই তপস্যা বলে তার কন্যা হয়েছিলি, তাকে তোর প্রকৃত রূপ দর্শন করিয়েছিলি। আমার যে কিছু নাই মা, তপস্যা নাই, ভক্তি নাই, শ্রদ্ধা নাই, বিশ্বাস পর্যন্ত নাই। তুই আছিস, তোকে ডাকলে তুই দেখা দিস, এই প্রত্যয় অব্দি নাই। আমার কোনো আশা নাই। বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তিহীন পাপী, আমার জীবন ব্যর্থ। না না, তোর জীবন বৃথা নয়। আমি তোকে ভক্তি, শ্রদ্ধা, প্রেম, বিশ্বাস দেব। তুই ডাক, কেবল ডাক, অবিশ্বাস অভক্তি করেও বল দুর্গা দুর্গা দুর্গা। ওরে, যে দুর্গা বলে আমায় ডাকে, আমি তার কাছে কাছে বেড়াই। কই, আমি তো তোকে মা মা বলে কত ডাকি, তুই কেন দেখা দিস না? কেন তোকে তো দেখতে পাই না? তোর মুখে মা মা ডাক বড় মিষ্ট লাগে, তোকে দেখা দিলে পাছে আর মা মা বলে না ডাকিস, তাই আড়ালে থাকি। আড়াল থেকে তোর মুখে মা নাম শুনি, ডাক ডাক মা মা বলে ডাক, মা নাম শুনতে আমি বড় ভালোবাসি। মা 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 বল, কেবল বল দুর্গা দুর্গা। ওই শিব বলেছেন, হে দেবী, নানা তন্ত্র মতে নানা উপদেশ রূপ রত্ন প্রকাশিত হয়েছে। এ জগতে ব্রহ্মস্বরূপ অবগত হতে কে সমর্থ হবে? হতবুদ্ধি পশুগণ নানা পথে ইতস্তত ধাবিত হচ্ছে, রোগ শোক দুঃখ জ্বালা তাতেই বেড়েই যাচ্ছে।
তারা শ্রী দুর্গাচরণ কমল ত্যাগ করে রসাতলে গমন করছে। আমি সত্য বলছি, হিত বলছি, সংসার রোগ ন্যাসের সুপথ্য বলছি। দুর্গার সেবা ব্যতীত ভোগলাভে কেহ সমর্থ হয় না, মুক্তি লাভও করতেও পারে না। তুই অবিরাম দুর্গা দুর্গা কর ওরে। যে দুর্গা দুর্গা বলে ডাকে সে আমায় কিনে নেয়, আমি তার দ্বারা ক্রীতা হই, নাম মূল্যে বিকৃত হয়ে যাই। ডাক ডাক, কেবল দুর্গা দুর্গা বলে ডাক। হীনের ডাক কি তুই শুনবি? নিশ্চয় শুনবো। তুই অভক্তি অবিশ্বাস করেও দুর্গা দুর্গা বল, মা মা বল, আমি তোর কেনা হয়ে যাব। তৃতীয় উল্লাস। মা মা মা, দুর্গা দুর্গা দুর্গা। হ্যাঁ, তুই কেবল আমার নাম কর। আমি যে তোকে কোলে করে আছি, নিরন্তর নাম করলে তা বুঝতে পারবি। আমার নাম বর্ম, এই বর্মে দেহ আবৃত্ত করে যে সংগ্রাম করে সে অনায়াসে জয়লাভে সমর্থ হয়। উঠিতে বসিতে আর খাইতে শুইতে দুর্গা দুর্গা বল তুই আনন্দিত চিতে। মা, আর কতদিন আড়ালে থাকবি মা? দেখা দে, তোর স্বরূপ বুঝিয়ে দে মা। দেখ, একবার দেবতাগণ আমার কাছে গিয়ে জিজ্ঞাসা করেছিলেন, হে মহাদেবী, তুমি কে? আমি বললাম, আমি ব্রহ্মস্বরূপিণী। আমা হতে প্রকৃতি পুরুষাত্মক কারণ রূপ এবং কার্যরূপ স্থাবর জঙ্গমাত্মক এ বিশাল জগৎ উৎপন্ন হয়েছে। আমি আনন্দরূপা, আবার আনন্দরূপিণী তাও আমি। আমি বিজ্ঞানরূপা, অবিজ্ঞানরূপাও আমি। দেশ কালাদি পরিচ্ছেদ শূন্য পরম মহান ব্রহ্ম আমি, এবং অব্রহ্ম তাও আমি। পঞ্চীকৃত মহাভূত সকল আমি, আবার সকলের কারণভূত অপঞ্চীকৃত ভূত নিচয়ও আমি। এই সম্পূর্ণ দৃশ্য জগৎ আমি। আমি ঋক, সাম, যজুর, অথর্ব এই চতুর্বেদ, পক্ষান্তরে অবেদ আমি, ভিন্ন অন্য কিছু নয়। আমি অজ্ঞান নাশিনী পরম বিদ্যা, আবার আমি অজ্ঞান রূপিণী দুঃখদায়িনী অবিদ্যা। আমি অজা অনুৎপন্না, আমি অনজা প্রকৃতি এবং তাহা হতে স্বতন্ত্র। নিম্ন আমি, ঊর্ধ্ব আমি, তির্যক আমি। তুই সব একাধারে অজা অনজা, বিদ্যা অবিদ্যা, ঊর্ধ্ব অধ কেমন করে হস মা, তা বুঝতে পারি না, আমায় বুঝিয়ে দে মা। দেব দেব।
সব বুঝিয়ে দেবো, তোকে কোনো কিছুর জন্য চিন্তা করতে হবে না। তুই কেবল দুর্গা দুর্গা বল, মা মা বল। তারপর আর কি বললি? আমি বুঝলাম আমি অজ এক পাত ওহি ব্রহ্ম পিনাকি অপরাজিত ত্র্যম্বক মহেশ্বর বৃষাকপি শম্ভুহরণ এবং ঈশ্বর, এই দ্বাদশ রুদ্র। আমি আপ ধ্রুব সোম ধর অনিল অনল প্রত্যুষ প্রভাস এই অষ্টবসুরূপে বিচরণ করি। আমি ধাতা মিত্র অর্যমা রুদ্র বরুণ সূর্য ভগ বিবস্বান পূষা সবিতা ত্বষ্টা বিষ্ণু দ্বাদশাদিত্য এবং বিশ্ব দেবগণ রূপে পরিভ্রমণ করি। আমি মিত্র ও বরুণ উভয়কে, ইন্দ্র অগ্নিকে আর অশ্বিনী কুমারদ্বয়কে ভরণ পোষণ করি। আমি সোম ত্বষ্টা পূষা এবং ভগকে ধারণ করি। ত্রৈলোক্য আক্রান্ত করবার জন্য বিস্তীর্ণ পদক্ষেপকারী বিষ্ণু, ব্রহ্মদেব এবং প্রজাপতিকে আমি ধারণ করি। দেবগণের জন্য যজ্ঞে হবিপ্রদাতা এবং সাবধানে সোমরস নির্গতকারী যজমানের জন্য হবি ও দ্রব্যসমূহ সমন্বিত ধনকে ধারণ করে থাকি। আমি সম্পূর্ণ জগতের ঈশ্বরী, শরণাগত উপাসকগণকে আমি ধন প্রদান করে থাকি। আমি সর্বকামরূপিণী এবং যজ্ঞসমূহে যজনযোগ্য দেবগণ মধ্যে আমি মুখ্যা। আমি সর্বধারা পরমাত্মার ওপর দুলোককে প্রসব করেছি। বুদ্ধিবৃত্তির মধ্যস্থিত যে ব্রহ্ম চৈতন্য, তা আমায় অধিষ্ঠান। দেবগণ তোর কথা শুনে কি বললেন? দেবতাবৃন্দ স্তব করতে লাগলেন, নমো দেবৈ মহাদেবৈ শিবায় সততং নম, নমো প্রকৃতৈ ভদ্রায় নিয়তা প্রণতায় স্মতাম। দেবীকে নমস্কার। শ্রেষ্ঠ হইতে শ্রেষ্ঠতমগণকে স্ব স্ব কর্তব্যে প্রবৃত্তকারিণী কল্যাণরূপিণী মহাদেবীকে সতত নমস্কার। গুণ ও সাম্য অবস্থারূপিণী মঙ্গলময়ী দেবীকে নমস্কার। আমরা নিয়মযুক্ত হয়ে তাকে প্রণাম করছি। এইভাবে তারা আমার অনেক স্তব করলেন। তারা দেবতা, তাদের তুই দর্শন দিয়েছিলি, কিন্তু আমার মতো পাপী তাপী দিন দুঃখীকে তুই কি দেখা দিবি, কৃপা করবি? ওরে, তুই কি শুনিসনি যে শরণাগত দীনমাত্রকে পরিত্রাণ করবার জন্য আমি সতত ব্যাকুলা? যে একবার আমায় আমি তোর শরণাগত বলে আমার শরণ গ্রহণ করে আমি তাকে চিরদিনের জন্য অভয় দান করি, সে সংসারে নির্ভয় বিচরণ করে। কি বলে কি বলে শরণ গ্রহণ করতে হয় মা?
শ্রী দুর্গা শরণং মহং প্রপদ্যে শরণাগতির এই মন্ত্র। মা, মা, আমি তোর শরণাগত। মা ভই, তোর কোনো চিন্তা নেই, কেবল নাম কর, দুর্গা দুর্গা বলে ডাক। ওই শোন, দুর্গা শঙ্কর বলেছেন, দুর্গাপূজার সমান আর কোনো পূজা নাই, দুর্গার তুল্য আর কোনো ফল নাই, দুর্গার সদৃশ্য জ্ঞান নাই। দুর্গা দুর্গা বলে নিরন্তর দুর্গা নাম জপ করলে আমি দেহেও এ অজ্ঞান সতত দূর হয়ে যাবে। জপ করতে করতে আলোকে পুলকে আনন্দে হৃদয় ভরে থাকবে। আমি দেহ নাই আত্মা, এ জ্ঞান আপনা আপনি হবে। জ্যোতির্ময় নাদত্তক ওঙ্কারত্বকে প্রত্যক্ষ করতে সমর্থ হবে। কেবল দুর্গা দুর্গা কর। জগতে কায়িক বাচিক মানসিক অনশনদতি যত প্রকার তপস্যা আছে, দুর্গা নাম জপের তুল্য কোনো তপস্যা নাই। তপস্যার উদ্দেশ্য পরম নন্দময়ী ওঙ্কার রূপিণী আমাকে লাভ করা। দুর্গা দুর্গা জপ করলে আমি চাপকে হৃদয় কমল আলোকিত করে দেখা দিই। ওরে, যেখানে আমার লীলা কথা হয় সেই স্থান সাক্ষাৎ কৈলাস। তোর কোনো চিন্তা নাই, কেবল দুর্গা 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 নাম জপ কর। জগতে যত নাম আছে দুর্গা নামের মতো আর দ্বিতীয় নাই। কেবল দুর্গা নাম জপ কর, যা চাবি তা পাবি। তোর জিহ্বা যেন নাম ছাড়া এক পল না থাকে। বল বল দুর্গা দুর্গা দুর্গা, জপ কর দুর্গা দুর্গা দুর্গা। চতুর্থ উল্লাস। তোকে পাবার আমার কোনো আশা নাই। নিরাশ হচ্ছিস কেন? নিরাশ কেন হচ্ছি তাকে তুই বুঝতে পারছিস না? মনের একই ব্যাধি, নিত্য নতুন জিনিস সে চায়। একখানি আসন চাইলে যতক্ষণ না আসন না পেলে ততক্ষণ আসন আসন করতে লাগলো। যেমনই আসন পেল অমনি ঘটি নেবার জন্য আকুল। ঘটি পাবা মাত্রই চাদরের জন্য কাঁদতে লাগলো। এ কি ব্যাপার, একটার পর একটা দ্রব্যের জন্য মহাব্যাকুল। সে দ্রব্য পাওয়া মাত্রই অন্য দ্রব্যের জন্য হাহাকার শুরু করে। এমন ঘর পালান মন নিয়ে তোকে পাবার আশা করা কি উন্মত্ততা নয়? ওরে পাগল, কেবল তোর মনই যে ওরকম করে তা নয়, মনের ব্যাধি হলো ছুটাছুটি করা। শুধু কি তাই, মন এক পল স্থির থাকে না। মনে করি স্থির মনে তোর নাম করব, হরি হরি। কিছুক্ষণ নাম করতে করতে দেখি না মন কোথায় চলে গেছে। হয়তো 30 বৎসরের পুরানো কথা ভাবছে। এ কি মা, এ মন নিয়ে কি করে শান্তি পাবো মা? মনের চাঞ্চল্যের কারণ হলো জন্ম জন্মান্তরের রজগুণের প্রাবল্য। তুই কেবল দুর্গা দুর্গা কর, রজগুণ ক্ষয় হয়ে যাক, মন স্থির হয়ে যাবে।
মন কি দুর্গা বলতে দেয়? দুর্গা বলতে না বলতে কত বাজে কথা বলে, কত ছাই রাই ভাবে। তুই উচ্চস্বরে দুর্গা নাম কর, দুর্গা নাম গান কর, মা মা বল, জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় বলে হাততালি দিয়ে নাম করতে করতে নৃত্য কর। নাম ছাড়িস না। যেমন মরবার জন্য পিঁপড়ের পালক ওঠে, সেইরূপ মনের মরণ ঘনিয়ে এসেছে। তুই নাম নিয়েছিস বলে মনের চাঞ্চল্য বুঝতে পারছিস, অপরে তা বুঝতে পারে না। তুই কেবল দুর্গা দুর্গা কর, মনের দশটা হয়ে থাকতে পারবি। দশটা হয়ে থাকা মানে কি? মন আর তুই স্বতন্ত্র, কিন্তু মনের সঙ্গে এক হয়ে গিয়ে মন হয়ে গেছিস। কেবল দুর্গা দুর্গা করলে মন তুই নোস বুঝতে পারবি। মনের তাণ্ডব দেখে ভয় করবে না। এই যে এ চাই ও চাই, অবিরত চাই চাই করছি, এ চাওয়ার শেষ কবে হবে? কোনো জিনিস পেয়ে তো তৃপ্ত হতে পারি না। আমি প্রকৃত কি চাই, কি পেলে ভরে যাব বল মা, বল মা। তুই তোকে চাইছিস, আমাকে চাইছি কথাটা বুঝলাম না। আমাকে তো আমি পেয়েই আছি। না, তুই তোর আমিকে পাসনি। তোর দেহ ও তোর আমি স্বতন্ত্র। তোর দেহ জড়, তোর আমি চেতন। তোর দেহ ক্ষণস্থায়ী, তোর আমি অজর অমর চির অবিনশ্বর। তোর দেহ দুঃখের আলয়, তোর আমি নিরতি অসহায় পরমানন্দময়। তোর দেহ রোগ শোক জ্বালা যন্ত্রণার কিরণক, তোর আমি ভূমা সুখের মহাপারাবার। আমার আমি কোথায় থাকেন, দেখতে কেমন? তোর আমি তোরই হৃদয় কমলে নিরন্তর বাস করেন। তিনি জ্যোতির্ময়, আলো দিয়ে তোর আমি তৈরি। বল, আমির কথা স্পষ্ট করে বলে বুঝিয়ে দে। সর্বে বেদা যৎপদমনন্তি তপাংসি সর্বাণি যদ্ বদন্তি যদ্ ব্রহ্মচর্যং চরন্তি তত্ত্বে পদং সংগ্রহেণ ব্রবীমি। সমস্ত বেদ যে ঈপ্সিততমকে সুস্পষ্টভাবে সুচারুরূপে প্রতিপাদন করেন, যাকে লাভ করবার জন্য তাপসগণ কঠোর তপস্যা নিরত হন, যাকে পাবার জন্য ব্রহ্মচারী বর্গ আপনার শরীর ক্ষয় করে যাবজ্জীবন গুরুগৃহে বাস করত কঠিন ব্রহ্মচর্য ব্রত আচরণ করেন, আমি তোকে সেই পরম প্রাপ্তব্য বস্তুটি বলছি, তা সেই ওঙ্কার রূপিণী মহাশক্তি আমি। তুই আমার আমি, হ্যাঁ আমি তোর আত্মা, তুই আমাকে চাইছিস। যতদিন না আমাকে পাবি ততদিন তোর জ্বালা যন্ত্রণা যাতায়াতে নিবৃত্তি হবে না।
তুই কে আমাকে বুঝিয়ে বল। আমি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আমি ব্রাহ্মী বৈষ্ণবী রৌদ্রী শক্তি, আমি সূর্য চন্দ্র তারকা নিকর, আমি পশুপক্ষী চণ্ডাল ও তস্কর রূপিণী, আমি ব্যাধ, আমি কুড়কর্মা, আমি সৎকর্মশালী মহাজন। স্ত্রী পুরুষ যে কোনো স্থানে যে কোনো বস্তু দেখা যায়, শোনা যায়, আমি সেই সমস্ত বস্তু পরিব্যাপ্ত করে আকাশের মতো সকলের অন্তর বাহ্যরূপে অবস্থান করছি। আমি সব, আমি ভিন্ন জগতে আর কিছুই নাই। ওসব কথা আমি ধারণ করতে পারবো না। তুই আমার সীমার মধ্যে আয়। তুই কোথায় আছিস বল। আমি তোর হৃদয় কমলে অনুক্ষণ অবস্থান করছি। কেমন করে তোকে পাবো? কেবল দুর্গা দুর্গা বল। ওই শোন, শিব বলছেন, দুঃখ দারিদ্র নাশিনী দুর্গাকে ভক্তি সহকারে যিনি উত্তম রূপে স্মরণ করেন, দুর্গা নাম জপ করেন, ধ্যান করেন, তিনি মুক্ত, এতে কোনো সন্দেহ নাই। তুই দুর্গা দুর্গা কর, তাহলেই তোর হৃদয় কমল ফুটে উঠবে। সেই কমলে জ্যোতির্ময়ী আমাকে দেখতে পাবি। কোনদিন কোন দিকে চাস নে, কিছুর জন্য ভাবিস নে, আমি তোর সব ভার নিয়ে তোকে সতত রক্ষা করছি। তুই কেবল দুর্গা দুর্গা জপ করে তুই যে নিরাশ্রয় নোস তা বুঝে নে। দুর্গা দুর্গা দুর্গা।